হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। তো আমরা এখন আছি নৈহাটিতে, আর ব্যান্ডেল লোকাল দিয়েও দিয়েছে। তো চলো, পুরো রাইট টাইমে আমাদের নৈহাটি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে ট্রেন ব্যান্ডেলের উদ্দেশ্যে।
আমরা যে গেছিলাম হাওড়া, হাওড়া থেকে ধরবো, শ্যাওড়াফুলি নামবো, হ্যাঁ শ্রীরামপুর হয়ে সব পার করে যাবো, শেওড়াফুলি নামবো শ্রীরামপুরের পরে ওখান থেকে
বন্ধুরা চলে আসছি ব্যান্ডেল, এখান থেকে আবার ট্রেন ধরে যাবো শেওড়াফুলি। তো চলো
ট্রেনটা কোথাও দু তিন মিনিট দাঁড়িয়ে গেলেই হয়ে যাবে।
বন্ধুরা, চলে এসছে আমরা শেওড়াফুলি জংশন, এখান থেকে যাবো তারকেশ্বর। তো চলো, ভালো রোদের তাপ আছে আজকে। আটটা তেত্রিশে ছাড়বে, আটটা বাইশ হয়ে গেছে, দশ মিনিট বাকি আছে। ওই যে গাড়ি দিয়েও দিয়েছে, এই যে আমাদের এইদিকে ট্রেন দিয়েছে দুইতে।
দুই কোথায়? দুই এক সব একসঙ্গে নাকি?
না না, এখানটা নিচু আছে অনেক, এখানটা নিচু আছে অনেকটা নিচু। হর হর মহাদেব।
দেখো তারকেশ্বর লেখাও আছে। তারকেশ্বর যাওয়ার ট্রেন এটা, শেওড়াফুলি স্টেশন এটা। বন্ধুরা, তোমরা তারকেশ্বর আসতে চাইলে চারবার ট্রেন পাল্টাতে হবে। তো একটা আমাদের বাড়ির কাছে স্টেশন জগদ্দল থেকে একটা আছে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল দিয়ে শেওড়াফুলি, আর শেওড়াফুলি থেকে ডাইরেক্ট যাবো তারকেশ্বর। তো আমাদের ট্রেনের টাইম হয়ে এসেছে, এখন আটটা আঠাশ হয়েছে, তেত্রিশে ছাড়বে, আট আটটা তেত্রিশে। তো চলো তারকেশ্বর যাই, এবার কথা হচ্ছে। ট্রেনটা বেশ ফাঁকা আছে। নাসিবপুর এইদিকে পড়েছে। বন্ধুরা চলে এসেছি আমরা তারকেশ্বর স্টেশন। তো এবার টোটো করে আমরা যাব মন্দির ঘুরতে। তো এইটা হচ্ছে স্টেশন তারকেশ্বর, দেখে নাও। তো চলো, লোক ডাকাডাকি করবে এরকম টোটো করে যাওয়ার জন্য। অনেক লোকই কিন্তু আছে, আমরা একজনের সাথে চলে যাচ্ছি টোটো করে। তোমরা কিন্তু ট্রেন দিয়ে নামার পরে মানে টোটোওয়ালারা বলবে দেখে ধুতি পাঞ্জাবি পরে তাদের সাথে যাওয়ার জন্য মন্দিরে, তাদের সাথেই তোমরা যেতে পারবে মন্দিরে। তো এখন ঘড়িঘাটায় নটা চব্বিশ, আমরা চলে এসেছি, এক ঘন্টা লেগেছে ট্রেনে তারকেশ্বর। তো চলো, এরকম লাইন দিয়ে পুরো টোটো দাঁড়ানো থাকবে পরপর,
বললাম আমরা খুঁজে দেবো না, তুই চলে গেছে।
এখান দিয়ে তারকেশ্বর চলে।
সব চান টান করা যেত না করবেন? তাহলে দোকানে জুতো রেখে দেবেন, গঙ্গা জল মাথায় ছিটিয়ে দেবেন, ভেতরে গিয়ে জল ঢেলে পুজো দর্শন ভালোভাবে হয়ে যাবে। যাওয়ার সময়
এরকম নেবে, অনেকেই থাকবে টোটো চালানোর জন্য, এক্সেলেটার। অন্যান্য ব্লগারদের আরও ভিড়ও আছে এখানে।
তো এখান দিয়ে নামবে এরকম করে, এটাই কিন্তু লাস্ট স্টপেজ। তো এখান দিয়ে টোটো করে মন্দিরে যাবো আমরা। তো চলো, আমরা হেঁটেই চলে যাচ্ছি, পায়ে হেঁটে, কারণ বললো পাঁচ মিনিট লাগবে। এখানটা হচ্ছে পান্ডা। এই দেখো এখানে লেখা আছে তারকেশ্বর মন্দির এইদিকে। এরকম টোটো করেও অনেকে যাচ্ছে, মারাত্মক রোদের থেকে যাচ্ছে আজকে। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, এরকম থাকবে, সামনেই মন্দির। এরকম অনেক দোকান টোকান থাকবে, রেস্টুরেন্ট, তোমরা খেয়ে নিতে পারবে এখান দিয়ে। রোদের আজ মারাত্মক তেজ। তো চলো আগে। তো এটা হচ্ছে তারকেশ্বরের মেন গেট।
দাঁড়াও, ওরা আসুক, দাঁড়াও দাঁড়াও।
এটা মন্দিরের আশেপাশে এখানে একটা ভালো আচারের দোকানও আছে।
কোন দিকে এবার? এবার কোন দিকে?
চলো
ও সোজা।
ওই গেটটা দিয়ে ঢুকে পড়েছি ভেতরে। এরকম হোটেলও আছে। হর হর মহাদেব। হেজি আসছে। আর এই সাইড দিয়ে ডান দিকে এরকম ঢুকতে হবে।
যখন মন চাইবে জল পয়সা নিয়ে নেবে।
এই সাইড দিয়ে আসলাম, ডান দিকে আমরা ঢুকে পড়লাম।
কই?
সামনে সামনে
রোদ লাগবে গায়ে।
এখানে অনেক ডালার দোকান আছে, ডালার জন্য কিন্তু ধরবে।
যদি না পাই না তুমি আবার দেখবে।
এখানে কিন্তু আচার খুব ফেমাস, সব দোকানে দোকানে আচার পাওয়া যাচ্ছে। যে মন্দির, এই উঠলাম। এখানে আমরা জুতো টুতো রাখবো। তো এখানে একান্ন টাকা করে শুরু, অনেক টাকা অবধি যত মানে বলবে তত করে দেবে। ওখানে চটি টটি খুলেছি। এবার এখানে ডুব পুকুর আছে, এখান দিয়ে হাত পা ধুয়ে ডাইরেক্ট যাবো মন্দিরে। ওই যে দেখাচ্ছি তোমাদের সামনে ডুব পুকুর, ওখানে অনেক জিনিসপত্র আছে। এই যে যে এটা একটা ডুব পুকুর, ওইদিকেও হয়তো ঘাট আছে, এখান দিয়ে যাবো মন্দিরে।
খাবার দাবার প্যাকেজটাই ভালো।
দেখো বন্ধুরা, পুরো কাদা কাদা এখানটা। এটা হচ্ছে ডুব পুকুরটা।
Hi guys.
पीछे आ ही जा रहा।
হ্যাঁ, ওখান দিয়ে চান টানও করা যায়। ওইদিকে অ্যাকচুয়ালি ঘাটটা, এখানটা নোংরা বলে এখানটা কেউ হাত পাও ধোয় না, চানও করে না। জলে জল।
তারকেশ্বরের
এই দেখো ঘাট করা আছে,
সবাই হাত পা।
এখান দিয়ে হাত পা ধোবো, হাত পা ধুয়ে নি, তারপরে কথা হচ্ছে। পুকুরে ঘাট, এখান দিয়ে পা ধুয়ে নিয়েছি। এবার আমরা যাবো ওই সাইডে, এখানটায় আমরা জল ঢালবো।
এখানেই ঠাকুর আছে। জল কিনলাম, তিরিশ টাকা করে জল মানে কিনতে হচ্ছে। এখন আমরা যাবো মন্দিরে। এখানটা কিন্তু চানও করছে অনেকে। হর হর মহাদেব। এখানে এরকম হাত রেখে মন্ত্র পড়লো, পুজো এইভাবেই হলো। চিন্তা করো, ভোলে বাবার মূর্তি আর দেখতে পারবো না। আমরা পুজো দিয়ে চলে এসেছি, এখন আমরা এই দোকানে বসে আছি, কিছুক্ষণ বসবো। পুজো দেওয়ার ওখানে আমি মানে পুকুরে একটু নেমেছিলাম, বহুত পিছল, আসলে সাবধানে আসতে হবে। করে চলে এসেছি তারকেশ্বর স্টেশন। হচ্ছে এক্সেলারেটর, এটা করে আমরা উপরে যাবো। দাঁড়া দাঁড়া, স্টেপ কর তো, এরকম করে আমরা উপরে চলে যাবো। স্টেপ করবি, হ্যাঁ দাঁড়া, স্টেপ কর। এখান দিয়ে আমরা চলে যাবো আবার নিচে। তো আমাদের বারোটা ট্রেন আছে, চলো নিচে যাওয়া যাক। আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাবো। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কমেন্ট আর শেয়ার করে দিও। Okay, bye.